ফল তার বালিশের পাশে রেখে চলে আসলেন। আবার দ্বিতীয় দিন গেলেন, আবার ঘরটা পরিষ্কার করলেন, আবার কিছু ফল রেখে চলে আসলেন বালিশের পাশে। আবার তৃতীয় দিন গেলেন, এইবার ওই বৃদ্ধা মহিলা চোখ খুলে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে হাঁটছেন। মহিলা ভাবলো মুহাম্মদ বুঝি প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে। মহিলা ডাক দিয়ে বলল, মুহাম্মদ লিমা দাখলতা বাইতি, কেন আমার ঘরে ঢুকেছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাগো, কোনো প্রতিশোধ আমি নিতে আসি নাই। গত দুই দিন যাবৎ যে আপনার ঘরটা পরিষ্কার করে দিয়েছে, আপনার বালিশের পাশে কিছু ফল রেখে গিয়েছে, তিনি হলাম আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বল। মহিলা বুঝলেন এটা কোনো সাধারণ মানুষের আচরণ হতে পারে না, নিশ্চয়ই তিনি আল্লাহর নবী। মহিলা ভুল বুঝলেন, এবার পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা আমার, আমার নবীর আদর্শ সবখানে আছে না নাই? জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আদর্শ আছে না নাই? আদম নবী ভুল করলেন, গাছটার কাছে যাওয়া মাত্রই জান্নাতের পোশাক সতর খুলতে আরম্ভ করলো। আদম নবী জান্নাতের লতা পাতা দিয়ে সতর ঢাকতে আরম্ভ করলেন। শয়তানের প্রলোভনে পড়ে ওই গাছটার গোড়ে গিয়েছিলেন, এই জন্য জান্নাতের পোশাক খুলতে আরম্ভ করলেন। এই জন্য শয়তান হলো যৌনবাদী, আমরা হলাম মৌলবাদী, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ রসুল ধরে থাকি আর শয়তান যৌনতা ছড়ায়, কথা বলে। শয়তানের আন্দোলন যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। মুসলমান ভাইরা আমার খুব খেয়াল করবেন, আদম নবী সতর যখন খুলতে আরম্ভ করলো, জান্নাতের লতা পাতা দিয়ে ঢাকতে আরম্ভ করলেন, ভুল বুঝলেন, এবার পড়া শুরু করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ বলেন। এই দোয়াটা আমাদের সবার মুখস্থ আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াত পড়ে এই দোয়া করে যে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এমন একজন নবী, আমার নবী জন্মের পর থেকে আদর্শ ইনসাফ প্রতিষ্ঠা করলেন, মায়ের কোলে ইনসাফ দিলেন, ভাইয়ের হক বুঝিয়ে দিলেন। আজকের সমাজে মেয়েদেরকে কম খাওয়ানো হয়, মেয়েদেরকে কম দেখা হয়, মেয়েদেরকে একটু মেয়েদের সঙ্গে একটু বৈষম্যপূর্ণ আচরণ করা হয়। এটার গোড়া ভেঙে দিয়েছেন বিশ্বনবী হালিমার কোলে গিয়ে। সুবহানাল্লাহ বলেন। মা হালিমা বলছেন, আমি একটা দাস কিনবো, আমি একটা দাস কিনবো, আমি দাস কেনার জন্য মক্কায় যাবেন। মা হালিমা বলছেন, আমি যতক্ষণে রওনা হলাম, মা হালিমা বলছেন দাসের থেকে যেন আমি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি, ধনির দুলাল নেবে, স্বাস্থ্যবান বাচ্চা নেবে। এই কথা বলছেন মা হালিমা। এই বলে তিনি রওনা দিবেন। মা হালিমা বলছেন, আমি যতক্ষণে রওনা হলাম, আমার যে বাহনটা ছিল গাদা, অত্যন্ত দুর্বল, আমি যতক্ষণে রওনা হলাম ততক্ষণে আমার এলাকার লোকেরা গিয়ে সব ধনির বাচ্চাগুলি কিনে নিয়েছে। আমি গিয়ে ঢুকলাম ছয় ঘন্টা পর, কয় ঘন্টা? ছয় ঘন্টা পর গিয়ে ঢুকলাম, গিয়ে দেখি সব ধনির দুলালগুলি শেষ। কিন্তু কে যেন আড়াল থেকে আমাকে ডেকে বলছে, হালিমা মন খারাপ করো না, ওই যে আমেনার জীর্ণ কুটিরে আব্দুল্লাহর তিন সন্তান পড়ে আছে, একটু দেখে যা। মা হালিমা বলছেন, আমি যখন বিশ্বনবীর মায়ের পর্দাটা সরিয়ে একটু উঁকি দিয়ে দেখি, চাঁদের চেয়ে সুন্দর আমার নবী আমার দিকে তাকিয়ে আছে। মা হালিমা বলছেন, এক দৌড় দিয়ে বাইরে চলে আসলেন। আসার পরে প্রাণের স্বামীকে ডেকে বললেন, প্রাণের স্বামী, জীবনে অসংখ্য শিশু আমার দৃষ্টিগোচর হয়েছে, ও স্বামী এত সুন্দর শিশু আমি আমার জীবনে দেখি নাই। স্বামী, ও স্বামী তুমি একটু দেখো। হালিমার স্বামী দেখে এসে বলছে, হালিমা রে, আমার মনে হয় সারা দুনিয়ার সব বরকত আল্লাহ শিশুর মাঝে ভরে দিয়েছেন। আল্লাহু আকবার, এত সুন্দর শিশু। ও হালিমা, তাড়াতাড়ি গিয়ে কোলে তুলে নাও, কোলে তুলে নাও হালিমা, যদি একটু দেরি করে ফেলো মক্কার নারীরা এই শিশুকে পেলে তারা কোলে উঠিয়ে নিবে, তুমি আর ভাগে পাবে না। মা হালিমা বলছেন, আমি অসুস্থ ছিলাম, আমার মেয়ে সয়মা ঠিক মতো আমার দুধ খেতে পারতো না, ক্ষুধার যাতনায় সারা রাত কেঁদে কেঁদে আমাকে কষ্ট দিত। কিন্তু আমি যখন শিশু মোহাম্মদকে আমার কোলে তুলে নিলাম, আমার মনে হয়েছে আমার সারা জীবনের সব রোগ শোক আল্লাহ ভালো করে দিয়েছে। মা হালিমা বলছেন, আমি যখন শিশু মোহাম্মদকে নিয়ে আমার সেই বাহনে উঠলাম, আমার বাহনটি এত জোরে দৌড়ানো শুরু করলো, ছয় ঘন্টা আগে যারা মক্কা ছেড়েছে তাদের জানোয়ারগুলিকে আমি পিছে ফেলে দিতে লাগলাম। আল্লাহু আকবার। সবাই ডেকে বলল, ও হালিমা, এটা কি গত রাতের সেই জানোয়ার নাকি? মা হালিমা বললেন, হ্যাঁ। কারো বুঝতে কোনো সমস্যা হলো না, সারা দুনিয়ার সব বরকত আল্লাহ হালিমার গাদার পিঠের উপরে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা হালিমা বলছেন, আমি যখন শিশু মোহাম্মদকে নিয়ে আমার বাড়িতে গেলাম, আমি গিয়ে দেখি আমার বাড়িতে সব জানোয়ারের বানগুলি দুধে দুধে ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। হালিমা বুঝতে আর সমস্যা হলো না, সারা দুনিয়ার সব বরকত হালিমার ঘরে আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। মা হালিমা বলছেন, আমি যখন আমার উট দুম্বা ছাগলগুলি চড়ানোর জন্য পাঠাইতাম, আমার দেখা দেখি এলাকার লোকেরা সবগুলি সেখানে পাঠাইতে আরম্ভ করলো, কিন্তু আসল বরকতের খবর তো কেউ জানে না। বড় সুন্দর করে কবি বলছেন, আমেনা দুলাল নাচে হালিমার কোলে, যেন রহম দোলে সারা পৃথিবীর করম দোলে, আমেনা দুলাল নাচে হালিমার কোলে। আলহামদুলিল্লাহ বলেন। এগুলি বললে সওয়াব হবে না গুনাহ হবে? আর কেউ যদি বলে কেউ ফেরে না খালি হাতে ন্যাংটা বাবার, এটা বললে কি হবে? গুনাহ হবে। কিসের গুনাহ? শিরকের গুনাহ। খবরদার এগুলি বলতে পারবেন না। নবীর নামে শান গান, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন। নবীর নামে দরুদ পাঠ করেন, কবিতা কন নবীর নামে। কেননা যতজন বিশ্বকবি হয়েছেন পৃথিবীর জমিনে, ততজন বিশ্ব নবীকে নিয়ে কবিতা লিখেছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বকবি কাজী নজরুল ইসলাম ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন না বিশ্বকবি? কথা বলেন। বিশ্বকবি ছিলেন শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি, তেনার কবিতায় বিশ্ব নবীকে নিয়ে কবিতা আছে না নেই? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, পড়েন হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হাফিজ রমি ইকবাল রহমাতুল্লাহি আলাইহি, তেনাদের কবিতায় বিশ্ব নবীকে নিয়ে কবিতা আছে না নাই? ছেলে কিটস, ইংলিশ কবি বার্নার্ড রাসেল, ফরেন দার্শনিক, philosopher, he not the very big, এত বড় প্রবন্ধ তেনারা লিখেছিলেন, কিন্তু তেনারা কখনো আমার বিশ্বনবীর জীবনীকে চোখে দেখলেন না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আর একজন কবি, আমাদের জাতীয় কবি, কবি কাজী নজরুল ইসলাম, তেনার কবিতায় বিশ্বনবীকে নিয়ে কবিতা আছে না নাই? তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা, বলেন তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুকে আজে ধ্বনি তুলে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দরুদ ফেরেশতারা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আলহামদুলিল্লাহ বলেন। দুনিয়ার কোন কবি এত সুন্দর করে কবিতা লিখতে পারে নাই যা লিখেছেন আমাদের প্রিয় কবি বিশ্বকবি কাজী নজরুল ইসলাম। কথা বলেন ঠিক কিনা? বেচারি দাড়ি ছিল না, কিন্তু সারা জীবন কোরআনটা ছিল তার ভিতরে গাথা। সব সময় কোরআনের সঙ্গে মহব্বত করতেন, মুসলমানদের সঙ্গে ভালোবাসার হাতছানি দিয়ে মুসলমানদের পক্ষ হয়ে বিজয় বীর বাঘ হয়ে তিনি লড়েছেন সবসময়। কথা বলেন। কিন্তু তিনি নামাজ কিরকম পড়েছে আমি জানি না। আল্লাহ তাআলা তেনার কবরটা মসজিদের পাশে চেয়েছিলেন, মসজিদের পাশেই আল্লাহ তাআলা তেনার কবর গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা যেন তেনার কবরে আযাবকে মাফ করে দেন, পড়ছি আমিন। কবরটা যেন প্রশস্ত বানায় দেয়, পড়ছি আমিন। এই কবি আবার লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি I I রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারাই। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আলহামদুলিল্লাহ বলেন। মা হালিমা বলছেন, আমি জোর করে আমার শিশু মোহাম্মদকে দুটি স্তন থেকে খাওয়াইতে চাইলাম, একটা দিনও পারি নাই, একটা থেকে খেয়েছেন আর একটা নিজের দুধ বোনের জন্য ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বুঝিয়েছেন, মা এটি আমার হক, এটি আমার বোনের হক। আমি আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বোনের হককে প্রতিষ্ঠার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন, ভাইয়ের হককে প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন, তাদের হক বিনষ্টের জন্য পাঠায় নাই। সেই নবীর উম্মত হয়ে ভাই হয়ে বোনের হক থেকে, বোনের সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করে এমন বেয়াদব ভাই আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। অনেক ভাই আছে ভাইয়ের সম্পত্তি মেরে খায়, আছে না? খবরদার, যার সম্পত্তি যা তাকে বুঝিয়ে দেন। যদি বোন না ক্ষমা না করে, যদি ভাই ক্ষমা না করে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, কবরের মাঠে আপনার জন্য ঠাঁই পাবেন না। সেখানে কথা বলেন ঠিক কিনা? যে যা যার সম্পত্তি নিয়েছেন বাবা, খবরদার, আপনি আপনার মেয়ের সম্পত্তি তারে বুঝাই দেন, আপনার বোনের সম্পত্তি আপনি বুঝাই দেন, তার ঠকাবেন না। বোন যদি আপনাকে দিয়ে যায় এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা কোনোভাবে ঠকাইতে পারবো।